আজকে দুপুরে তিনটা রেসিপি আপনাদের সাথে ঝটপট শেয়ার করলাম। সরপুঁটি মাছের ডিম ভাজি, কলমি শাক ভাজি ও মলাই মাছের চচ্চড়ি। এই মাছটা নিয়ে নিয়েছি, মলাই মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে চচ্চড়ি করে নেবো। এখানে তিন প্রকারের মাছ আছে। মাছ এখানে সরপুঁটি মাছের ডিমগুলো লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিছি, একটু লাল করে। এখন এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ মরিচ। পেঁয়াজ মরিচটা একটু লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন যে ভাজা পুঁটি মাছের ডিমটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু খেতে ভাত দিয়ে অনেক মজা এই পুঁটি মাছের ডিম। এখানে আড়াইশো গ্রাম পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আট দশটা, চারটা শুকনো মরিচ দিয়ে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ মরিচটা লাল করে ভেজে নিলাম। ছোটো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে দিলাম। ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। ঝাল পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এর ভিতরে কলমি শাকটা দিয়ে ভালো করে দুই থেকে তিন মিনিট রান্না করে নিলাম। হয়ে গেল আমার কলমি শাক ভাজি রেডি। পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখানে রসুন, জিরে, আদা দিয়ে তিনটা দিয়ে একসাথে পেস্ট করে বাইটে নিয়েছি। হালকা এক চিমটি পানি দিয়ে কষিয়ে নেব। এখন এই মশলাটার ভিতরে গুঁড়া মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। গুঁড়া মাছটার সাথে ভালো করে মশলাটাকে এক মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। হালকা এক চিমটি পানি দিয়ে দেব, দিয়ে মাখা মাখা করে তিন থেকে চার মিনিট নামিয়ে নেব। গুঁড়া মাছের চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। আজকে ঝটপট তিনটে রান্না একবারে।